আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। যারা মালয়েশিয়াতে যাবেন, অনেকের এজেন্ট কিন্তু বলছে যে ভাই মাত্র এক মাসের ভিতরে আপনারা মালয়েশিয়ায় চলে যাবেন। এখন আপনারা কিভাবে আপনার যে অনলাইনের লিস্টে আপনার নাম আছে কিনা, আপনার যে কলিং পেপার দিচ্ছে কলিং পেপার আপনার এজেন্টের কাছে আছে, মানে ধরুন আপনার কলিং পেপার এজেন্টের কাছে আছে, মানে চলে আসছে। এখন ওই এজেন্টের যে কলিং পেপার আছে, ওই কলিং পেপার দিয়ে সার্চ করে আপনি কিভাবে দেখবেন যে অনলাইনে আপনার নাম আছে। যারা মালয়েশিয়াতে যাবেন তাদের কিন্তু সব সময় কিন্তু অনলাইনে নাম আছে কিনা, কলিং ভিসা আসছে কিনা, আপনার প্লেনের টিকিট হবে কি না, এসব কিছু অনলাইনে কিন্তু আগে সবার আগে চেক করে নেবেন। কারণ এজেন্ট কিন্তু বলতেও পারে যে ভাই আপনার সামনে মাসে ফ্লাইট বা সামনে মাসে টিকিট পাবেন, এরকম কিন্তু বলতে পারে। এখন যদি আপনার অনলাইনে আপনার লিস্টের নামই যদি না থাকে বা আপনার কলিং ভিসা নাই যদি আসে, তাহলে আপনি কিন্তু যত টাকাই দেন বা যত কিছুই করেন আপনার কিন্তু মালয়েশিয়ায় যাওয়া হবে না। তো একটা লাইফের প্রশ্ন ভাই, যদি আপনি সব কিছু চেক না করে টাকা দেন তাহলে কিন্তু আপনার টাকাগুলো মার যেতে পারে। তো অবশ্যই অবশ্যই আপনারা অনলাইনে সব কিছু চেক করে নেবেন, তারপর কিন্তু এজেন্টের কাছে টাকা দিবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনি অনলাইনে আপনার লিস্টে যে মালয়েশিয়ার যে লিস্ট আছে সেই লিস্টে আপনার নাম আছে কিনা, আপনার যে এজেন্ট যতগুলো মানুষ নিচ্ছে তাদেরকে অনলাইনে নাম দিছে কিনা আপনি কিভাবে দেখবেন, আজকে ভিডিওটা দেখলে পুরোপুরিভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু একটা কলিং পেপারের লিস্ট দেখছেন, তো এটা কলিং পেপার। তো এখানে কিন্তু রেড যে একটা গোল আইকন আছে দেখুন, এখানে কিন্তু যে একটা নাম্বার আছে, এই নাম্বার দিয়ে কিন্তু আপনাদের লিস্টের নাম আছে কিনা অনলাইনে সেটা কিন্তু চেক করতে হবে। তো অনেকে আবার বলতে পারেন যে ভাই এই কলিং পেপারটা কোথায় পাবো। তো এটা হচ্ছে কলিং পেপার, ঠিক আছে। আর এই কলিং পেপারটা পাওয়ার জন্য আপনারা ফার্স্ট অফ অল আপনি এজেন্ট যে আছে, আপনি যার মাধ্যমে যাবেন সেই এজেন্টকে আপনি জিজ্ঞেস করবেন ভাই কলিং পেপারটা আমাকে দেন। তো সে কলিং পেপার তার কাছে আসে, অবশ্যই সে কিন্তু দিয়ে দেবে, অথবা কলিং পেপার যে নাম্বারটা আছে এখানে, এই নাম্বারটা তার থেকে নিয়ে নেবেন, দেখুন লাল বক্সের মধ্যে যেটা। তো অবশ্যই অবশ্যই আপনার এজেন্টের কাছে যদি কলিং পেপার আসে তাহলে আপনি কিন্তু অনলাইনে আপনার লিস্টের নাম আছে কিনা সেটা চেক করতে পারবেন। তো বন্ধুরা, এই কলিং পেপার যে নামটা যেটা দেখিয়ে দিলাম সেটা দিয়ে আপনি ফার্স্ট অফ অল কিভাবে সার্চ করবেন অনলাইনে সেটা দেখিয়ে দেওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনারা ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করবেন। আপনার ফোনে যে ক্রোম ব্রাউজারটা আছে সেটা সোজাসুজি সিলেক্ট করে দেবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, কারণ এরকম এরকম নতুন নতুন আপডেট ভিডিও এবং যে কোনো বিষয়ের ভিডিও আমাকে কমেন্ট করবে, আমি সেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব এবং আপনাকে বুঝিয়ে দেবো, সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো। কারণ মালয়েশিয়াতে যারা যাবেন তাদের কিন্তু একটা লাইফের প্রশ্ন, তারা কিন্তু কিছু করার জন্য এবং ভবিষ্যতের জন্য তারা কিন্তু মালয়েশিয়ার টাকাটা ডিনাই করে হোক যে করেই হোক তারা কিন্তু টাকাটা দিচ্ছে। এখন যদি আপনার টাকাটা মার যায়, আপনার অনলাইনে নাম নেই, আপনি টাকাটা দিলেন, এজেন্ট কিন্তু টাকাটা মার দেবো, তবে এটা কিন্তু একটা লাইফ নষ্ট হয়ে গেল। তো একটা লাইফের প্রশ্ন, এই জন্য সব কিছু চেক আপ করে নেবেন। যে কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দিয়ে দেবো। এছাড়া টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন প্রথমেই থাকবে, সেখানে আপনার জয়েন হতে পারেন এবং বিভিন্ন রকম প্রশ্ন আমাকে করতে পারবেন পার্সোনালভাবে। তো এখানে ক্রোম ব্রাউজারে আসার পর ফার্স্ট অফ অল আপনার সার্চে চলে যাবেন। দেখুন সার্চে চলে আসলাম। তো সার্চে যাওয়ার পর এখানে লিখবেন, আমি যেটা লিখবো, প্রথমে লিখবেন ই, জাস্ট ESER e service দেখবেন VICES e service dot, তো দেখুন আমি লিখে দিচ্ছি, এখানে খেয়াল করুন e service dot IMI dot, ঠিক আছে, GOV government, ঠিক আছে, gov.mi। Just এইটুকু লেখার পর জাস্ট আবার কি করুন, স্পেস দিবেন। জাস্ট দেখুন e service MIMI government my, তারপরে লিখবেন ভিসা check, ঠিক আছে গাইস, মায়ের পর লিখবেন ভিসা, দেখুন আমি লিখলাম visa check CHECK, just এটুকু লিখবেন। তো আমি দেখুন লিখে দিলাম। তো ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, জাস্ট আপনি এক ক্লিকে আপনার এটা লিখতে হবে না, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করলে অটোমেটিক আপনার আমি যেখানে এখানে যদি গো করি বা সার্চ করি আমি যেখানে চলে যাবে এরকম আপনার সামনে ইন্টারফেস শো হবে। জাস্ট ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করবেন, আপনার সামনে অটোমেটিক এরকম চলে আসবে, আপনার লিখতেও হবে না। তো এরপর আপনার এখান থেকে কোনটা সিলেক্ট করবেন সেটা আগে দেখুন। তো first of all e service IMI government my এটা আছে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এটা আপনারা ক্লিক করবেন না। দেখুন ফার্স্টে যেটা আসবে এটা ক্লিক করবেন, আপনার সেকেন্ডটা ক্লিক করবেন। তো দেখুন এখানে দেখা যাচ্ছে, তো এখানে দেখুন পার্টেহান স্ট্যাটাস পার মোহান, তা MI যেটা লিখলাম সেটা সার্ভিস এটা। তো দ্বিতীয়টা অবশ্যই সিলেক্ট করে নেবেন, আমি যেটা বলছি আপনার সেটাই করবেন। তো ফার্স্ট অফ অল আপনি এটা প্রথমটা না সিলেক্ট করে এখানে দ্বিতীয়টা সিলেক্ট করবেন, এই লেখাটা খেয়াল করুন। তো এটা পর জাস্ট একটা ক্লিক করবেন না, জাস্ট আপনারা অটোমেটিক আমি যে এখানে ক্লিক করলে এটা আসবে, আপনাদের অটোমেটিক এটা চলে আসবে, আপনারা জাস্ট কিছুই করতে হবে না। আমি লিঙ্ক দিয়ে দেবো, জাস্ট এই লিঙ্কে ক্লিক করবেন, আপনাদের সামনে ওই লেখা শো হবে না, জাস্ট এরকম অপশন শো হবে। জাস্ট এরকম অপশন শো হলে আপনি কী করবেন, আপনার এখানে যে কলিংয়ের যে নাম্বারটা আছে সেটা বললাম, এখানে নাম্বারটা থাকবে, আমি পুরোপুরি নাম্বারটা একটু এই সাইডে রিমুভ করা আছে, জাস্ট অল্প কিছু দেখা যাচ্ছে এই বক্সের মধ্যে। এখানে যে যতগুলো নাম্বার আছে ততগুলো নাম্বার এক জায়গায় লিখবেন। লেখার পর আমি যেহেতু এক জায়গায় রেখে রাখছি আপনাকে দেখিয়ে দিই, আমি দেখুন এই জায়গায় রেখে পেস্ট করছি, তো আপনি সেমবার রেখে নেবেন, এখান থেকে কপি করে নেবেন। আপনি লিখে রাখলে কপি করবেন বা আপনি এক একে লিখেও দিতে পারেন। তারপর আপনি যেখানে সার্চ করলেন জাস্ট ওই ক্রোম ব্রাউজার ওইখানে চলে যাবেন। তো আমি এখানে সার্চ করছি, তো এখানে 17 মিনিট পর্যন্ত একটা টাইম থাকবে, 17 মিনিটের মধ্যে আপনি এখানে লিখে কমপ্লিট করে দেবেন। তা এখানে আসার পরে আপনার সামনে লিঙ্কে ক্লিক করলে এরকম আসবে। তো এরকম আসার পরে এখানে কি কোনটা ক্লিক করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আছে ফার্স্টে দেখুন নাম্বার পার হোম, এইখানে ক্লিক করবেন। দ্বিতীয় নাম্বার দেখুন এখানে ফার্স্টে আছে 99999, তো এই দেখুন এই 99 এই উপরটাতে যাবেন না নিচেরটাতে যাবেন, ঠিক আছে গাইজ। তো দেখুন নাম্বার পার হোম নাম বা এছাড়া আট অপশন চলে আসতে পারে, অ্যাপ্লিকেশন নাম্বার, তো ঠিক আছে নিচে অ্যাপ্লিকেশন নাম্বারও থাকতে পারে। তো এখানে দেখুন আছে আমার নাম্বার পার হোম নাম, তো এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। আর এখানে আপনার পার হোম নাম যে না থাকে এখানে থাকবে হচ্ছে অ্যাপ্লিকেশন এরকম একটা লেখা থাকবে, জাস্ট ওইটাই ক্লিক করবেন। আপনি দ্বিতীয় নাম্বার যেটা থাকবে ওইটাই ক্লিক করবেন এই খালি বক্সের মধ্যে, আর এই সাইডে কিছু লেখা লাগবে না। তো ফার্স্টে ওইটা আপনি যেটা কপি করবেন বা লিখবেন ওই সাইডে বক্সে আমি যেটা দেখিয়ে দিলাম, আপনার যে কলিং পেপার আছে কলিং পেপার ওইখান থেকে লেখার পর এই দ্বিতীয় নাম্বারে আসবেন, আসবে এখান থেকে পেস্ট করে দেবেন যেটা আপনি লিখলেন। তো আমি লিখেছি এটা পেস্ট করে দিলাম। তো পেস্ট করার পর এখান থেকে দেখুন এখানে ক্লাইম্ড এটা আছে, আপনি এই ক্লাইম্ড পর ক্লিক করবেন, অথবা এখানে সার্চ লেখা থাকবে, তো আপনি যেটাই থাকুক সেটার পর ক্লিক করবেন। আমি যেহেতু আমার এখানে ক্লায়েন্ট আছে এখানে ক্লায়েন্টের পর ক্লিক করবো, অথবা সার্চ থাকলে সার্চের পর ক্লিক করবেন। তো আমি এখানে যদি ক্লিক করি আমার সামনে দেখুন অটোমেটিক শো হয়ে যাবে। তো দেখুন আপনারা সেম একইভাবে আমি যেভাবে করলাম সেম একইভাবে করবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে করে দেবেন, কারণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর টেলিগ্রামে লিঙ্ক থাকবে, অবশ্যই আমার সাথে জয়েন হবেন। আর কমেন্টে যে কোনো বিষয় আমার যদি সমস্যা আমাকে কমেন্ট করতে হবে, আমি সেই বিষয়ে ভিডিও একটা দিয়ে দেবো। তো দেখুন আমার অটোমেটিক চলে আসলো একটু পরে। তো দেখুন আমার এখানে দেখুন নাম্বার পার হোনাম যেটা আছে এটা আমার শো হয়ে রয়েছে। তো এইখান থেকে দেখুন আপনার যে নাম্বার পার হোনাম এটা অটোমেটিক 1 2 3 থেকে পর্যন্ত 50 পর্যন্ত থাকবে, এখানে 15 পর্যন্ত আছে। তো আপনি লাস্টের দিকে এখানে গেলে এখান থেকে নেক্সট করেন, তো দেখুন এই সাইডে যে নেক্সট করেন এখানে ক্লিক করলে আরও বাকি আসবে। তো আপনি এখানে নামটা দেখবেন, আপনি কিন্তু আমার এটা দেখে লাভ নেই, আপনার যে এজেন্ট আছে, এজেন্ট যে পেপারটা দিব ওই পেপার নাম্বার দিলে আপনার এজেন্টের কাছে যতগুলো মানুষ এই আবেদন করছে যে অনলাইনে তাদের নাম আছে কিনা সম্পূর্ণ লোক, আপনার এখানে যখন আমার 50 জন আছে, আমার এই এজেন্টের কাছে আপনার এজেন্টের কাছে 20 জন থাকতে পারে, তো এটা স্বাভাবিক, ঠিক আছে। তো আপনি ওইটা দিয়ে চেক করবেন, আমারটা দিয়ে চেক করবেন লাভ নেই, এটা দিয়ে যদি চেক করেন হবে না। তো এখানে ফার্স্টে দেখুন পার নাম আছে, তো এখান থেকে আপনার যে নাম্বারটা আছে, তো দেখুন এই নাম্বারটা পাবেন। তো এইখান থেকে নেম পাবেন, যে নামগুলো আছে, তো যেটা মেন এই নামগুলো আপনারা খুঁজে নেবেন, আপনার পাসপোর্ট নাম্বার নামের সাথে নামটা মিলাই নেবেন। তো দেখেন এই সাইফুল আছে, এখানে নাজরুল আছে, হাকিম আব্দুল আছে, তো এরকম অনেক নাম আছে। তো এই নামগুলো আপনার মেন খেয়াল করবেন যে আপনার নামটা কোথায়। আপনি এখানে যদি এইগুলোর মধ্যে না পান তাহলে একটু এগিয়ে যাবেন, এখানে দেখুন নাম্বারগুলো পাবেন। তারপরে এইখানে লাস্টের যে টিক আইকন আছে, টিক আইকন একটা ক্লিক করবেন। টিক আইকনকে আবার ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে আরও বাকি যে 50 পর্যন্ত আছে, দেখুন এখানে 50 পর্যন্ত চলে আসে, দেখুন 50 নিচে এই 50 পর্যন্ত চলে আসবে। তো আপনি এখানে নামগুলো খুঁজে নেবেন। তো সেম একইভাবে একে একে আপনি নামগুলো সম্পূর্ণ কিছু এখানে খুঁজে নেবেন। আর এখানে যদি আপনার নাম থাকে, মনে করবেন যে আপনার যে লিস্ট আছে, কলিংয়ের লিস্ট আছে, কলিং ভিসার লিস্টে আপনার নাম অলরেডি চলে আসছে এবং সামনে আপনার কিছুদিনের মধ্যে ফ্লাইট হওয়ার সম্ভাবনা থাকবে যদি এখানে নামটা আসে। তো অবশ্যই অবশ্যই একটা জীবনের কথা, যদি আপনারা মালয়েশিয়া যেতেই চান তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা আপনার এজেন্টকে বিশ্বাস তো করবেন, করার সাথে সাথে আপনি অনলাইনে সব কিছু সার্চ করে আগে দেখবেন। অনলাইনে আগে আপনাদের মেন কাজ করবে, মূলত কাজ হবে অনলাইন, ঠিক আছে। তো অনলাইনে যদি আপনি সব কিছু থাকে তাহলে আপনি মালয়েশিয়া হোক যে কোনো রাষ্ট্রে আপনি যেতে পারবেন। আর এটা এইভাবে সার্চ করবেন। আর কলিং পেপারটা আবার দেখিয়ে দিই সেমভাবে। তো দেখুন এই কলিং পেপারটা কিন্তু আপনার এজেন্টের কাছ থেকে নেবেন, আপনি কলিং পেপার কিন্তু কোথাও পাবেন না। আপনি জাস্ট এজেন্টের কাছে চাইলে আপনাকে এরকম কলিং পেপার দিয়ে দেবে, জাস্ট আপনি এটা নাম্বারটা দিয়ে ওইখানে সার্চ করবেন। যে কোনো যদি সমস্যা হয় আমাকে অবশ্যই অবশ্যই টেলিগ্রামে আমাকে নক দিবেন। আর যদি ভিডিওর কোনো সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্ট করবেন, আমি ভিডিওর রিপ্লাই দিয়ে দেবো। মানে কমেন্ট করলে আমার ভিডিওতে যদি কমেন্ট করেন তাহলে আমি ভিডিও দিয়ে দেবো। আর টেলিগ্রামে যদি আমাকে কোনো পার্সোনাল বা কথা বলতে চান তাহলে টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে প্রথমে থাকবে, অবশ্যই অবশ্যই সেখানে জয়েন হয়ে আমাকে নক দিবেন। তো গাইস চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এরকম করে দিন এখনই, কারণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এছাড়া আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আপনাদের যত রকম সমস্যা, যে কোনো বিষয় সমস্যা, তো আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, এছাড়াও মেসেঞ্জার, যতগুলো ফেসবুক যত কিছু আছে সব কিছুর সমস্যা আমি কিন্তু আপনারা আমাকে কমেন্ট করলে আমি সমাধান দিয়ে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এর পরবর্তীতে আরও নতুন কোনো মালয়েশিয়ার বিষয় ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব, আর আমাকে কমেন্ট করলে আমি আরও বেশি বেশি দেবো। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।